তারেক জিয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশন ও ডক্টর ইউনূস সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? তারেক রহমান কি করেছে দেখেন দর্শক, সুস্পষ্টভাবে প্রকাশ্যে নির্বাচনী আচরণবিধির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে জনাব তারেক রহমান।
আজ রাজনীতিতে এত বেশি ঘটনা ঘটেছে, কোনটা রেখে কোনটা বলবো ঠাহর করতে পারছি না। ভালো খবর যেমন আছে, অস্থিরতার খবরও কম নয়। ভালো খবরের চেয়ে বরং অস্থিরতার খবরটাই বেশি।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ পরিকল্পনা ইউনূস সাহেবের মাধ্যমে, অসাধারণ পরিকল্পনা।
হাসিনা যেটি যায় না, সাগর শুকায় যায়, ওই খালি ধ্বংস, অভিশাপ আর দুঃসংবাদ বইয়া নিয়ে আসে। হ্যাঁ, প্রিয় ভারতবাসী, রাখেন, আরো বেশি দিন রাখেন, ডাইনির আশ্রয় দেন।
দিল্লিতে শেখ হাসিনা জুমের মাধ্যমে সংবাদ সম্মেলন করবে এবং সেখানে সমস্ত দিল্লিতে অবস্থানরত যত বিদেশি সাংবাদিক আছে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেই সাংবাদিকদের সঙ্গে তিনি জুমের মাধ্যমে সংবাদ সম্মেলন করবেন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
তারেক জিয়ার বিরুদ্ধে নির্বাচন কমিশন ও ডক্টর ইউনূস সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? তারেক রহমান কি করেছে দেখেন দর্শক, সুস্পষ্টভাবে প্রকাশ্যে নির্বাচনী আচরণবিধির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে জনাব তারেক রহমান। দর্শক, তারেক রহমান তো দেখাবেনই, তারেক রহমানের কর্মীদের দৃষ্টিভঙ্গি হচ্ছে কিসের আচরণবিধি, আমরা যা করবো এটি আচরণবিধি। এই দৃশ্য আমরা দেখেছি। এখন তার কর্মীরা বা এরকম করবে না কেন যে তারেক রহমান নিজে আচরণবিধি গুনেন না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। জামাতের প্রার্থীর বিরুদ্ধে শোকজ করা হয়, অমুককে শোকজ তমুককে শোকজ। একটা দলের প্রধান যা তারেক রহমানের চাইতে যার ওয়েট, যার মর্যাদা অনেক বেশি, জনাব নাহিদ ইসলাম। কারণ এই নাহিদ ইসলামরাই তো হাসিনার পতন ঘটিয়েছে, নাহিদ ইসলামদের কল্যাণেই তো তারেক রহমান দেশে আসতে পেরেছে। সে নাহিদ ইসলামকে শোকজ করা হয় যৌক্তিক কারণ ছাড়া, আর তারেক রহমানকে কিচ্ছু করা হয় না। কি করেছে? সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন করেছে। নাম দিয়েছে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল ও আলোচনা সভা। স্পষ্টত পকেট থেকে একটা ভুয়া ফ্যামিলি কার্ড বের করে সেটা দেখাচ্ছে যে আমরা এটা আপনাদেরকে দেব। তো নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশ তারিখ, শুরু হয়নি এখন পর্যন্ত, কিন্তু তারেক রহমান দোয়া মাহফিলে ফ্যামিলি কার্ড দেখাচ্ছেন। দোয়া মাহফিলের নামে বা অন্য কোনোভাবে সুস্পষ্টভাবে নির্বাচনী প্রচারণা চালানো কিংবা এরকম প্রতিশ্রুতি দেওয়া, এটা আচরণবিধির লঙ্ঘন, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো আইন বিশেষজ্ঞ বা যে কোনো সচেতন মানুষ যারা আচরণবিধি সম্পর্কে জানেন তারা একমত হবেন।
বিভিন্ন মিডিয়া স্পষ্ট ছবি প্রকাশ করেছে এবং ভিডিও তো আছেই যে তারেক রহমান পকেট থেকে একটা ভুয়া ফ্যামিলি কার্ড বের করে দেখাচ্ছেন। যদিও বিএনপির এই ফ্যামিলি কার্ড জামাতের পলিসি সামিটের কাছে উড়ে গেছে। জামাত যে পলিসি উপস্থাপন করেছে তারপরে এসব ফ্যামিলি কার্ড টেমিলি কার্ড এগুলোর গোনার টাইম নেই। জামাত যে স্মার্ট কার্ডের কথা বলছে that is implementable, এবং কিভাবে সেটা জামাত দেখিয়েছে এবং তাদের স্মার্ট কার্ডের মধ্যে কি কি থাকবে সব দেখিয়েছে। আর বিএনপির ফ্যামিলি কার্ড এটা অলরেডি ভুয়া প্রমাণিত হয়েছে, কারণ এটা দেওয়া সম্ভব না। এটা দিলে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা ঘটবে। জিডিপির বা টোটাল বাজেটের কমপক্ষে পাঁচ থেকে ছয় পার্সেন্ট খরচ করতে হবে, যেটা আকাশ থেকে উড়ে আসবে না। এই টাকা কোথায় পাবে? আবার এই ব্যয় নির্বাহ করতে যে সবাইকে ফ্যামিলি কার্ড দিতে যে প্রত্যেক ফ্যামিলিতে, বিশেষ করে দরিদ্র এবং হতদরিদ্র, এই দরিদ্র হতদরিদ্রের সংজ্ঞা নির্ধারণ করতে যে কয়েকশো কোটি টাকার জালিয়াতি হবে, এবং এগুলো ইমপ্লিমেন্ট করতে বিএনপির চাঁদাবাজি তো আছেই, রাষ্ট্র কোলাপস করবে এবং সবাইকে দিবে। বাংলাদেশে অতি দরিদ্র, অতি ভালনারেবল যারা, তাদেরকে বিভিন্ন কার্ড বা বিভিন্ন সুবিধা দেওয়া হচ্ছে, সেটা নিয়েই কত কিছু। আর এখন সবাইকে দেবেন, এর মানে অতি দরিদ্র।
আজ রাজনীতিতে এত বেশি ঘটনা ঘটেছে, কোনটা রেখে কোনটা বলবো ঠাহর করতে পারছি না। ভালো খবর যেমন আছে, অস্থিরতার খবরও কম নয়। ভালো খবরের চেয়ে বরং অস্থিরতার খবরটাই বেশি। এর ভিতরে সবচেয়ে ভয়াবহ যে ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুর গ্রামে। অনেকেই বলে থাকেন এই জঙ্গল সলিমপুর হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে আরেকটি রাষ্ট্র। এখানে যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, একটি রাজনৈতিক দলের কার্যালয়ের ভিতরে একজন অস্ত্রধারী সশস্ত্র সন্ত্রাসী লুকিয়ে আছে। এই খবর পেয়ে র্যাব সদস্যরা সেখানে রেড দেয় এবং তাকে গ্রেপ্তার করতে যায় এবং তাকে গ্রেপ্তারও করে। গ্রেপ্তার করে নিয়ে যখন বেরিয়ে আসবে তখন সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ওই অফিসের ভিতরে থাকা নেতাকর্মীরা র্যাব সদস্যদের সরকারি অস্ত্র কেড়ে নিয়ে পায়ে গুলি করে মোতালেব হোসেনের, এবং মোতালেব হোসেন যখন পড়ে যায়, পড়ে যাবার সাথে সাথে তাকে পিটিয়ে সেখানেই মেরে ফেলে। এই যে এত বড় একটা ঘটনা, ঘটনাটি কালকে, গতকালকে ঘটেছে, উনিশ তারিখ, উনিশে জানুয়ারি সোমবার। বাংলাদেশের কোন মিডিয়ায় এই ঘটনার বিস্তারিত বিবরণ আসে নাই। কেউ কোন রাজনৈতিক দল, শুধু তাদের রিপোর্ট হচ্ছে একটি রাজনৈতিক দলের অফিসে, সেই রাজনৈতিক দলটি কোন রাজনৈতিক দল কেউ এটা মুখে স্বীকার করে নেই, মুখ দিয়ে পর্যন্ত উচ্চারণ করে নেই। সেই রাজনৈতিক দলটি কি আপনারা বুঝতে পারছেন? সেই রাজনৈতিক দলের অফিস হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অফিস। এটি হচ্ছে প্রকৃত ঘটনা। বাংলাদেশের কোনো মিডিয়া বিএনপির নামটি পর্যন্ত উচ্চারণ করার সাহস পায় নাই। কোন দিকে যাচ্ছে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি কোন পর্যায়ে যাচ্ছে, আপনারা কি একবার ভেবে দেখেছেন এটি?
এই ঘটনাকে আপনারা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? এটি কিন্তু মোটেই স্বাভাবিক নয়। এটি নিঃসন্দেহে এই নির্বাচনকে বানচাল করার একটি ষড়যন্ত্র। আমরা বলেছিলাম না, দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, বিএনপি যখন দেখবে যে এই নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত, তখন বিএনপি নির্বাচন বানচাল করার যত রকমের ষড়যন্ত্র আছে সব করে যাবে। অলরেডি কিন্তু তারা শুরু করেছে, তারা অলরেডি উস্কানি দেওয়া শুরু করেছে। আব্দুল আব্দুল মোতালেবকে হত্যা করা তার প্রথম পদক্ষেপ। তার বাস্তব উদাহরণ হচ্ছে শাকসু নির্বাচন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে তারা নির্বাচনের আগে তারা আর কোনো নির্বাচন চায় না, জাতীয় নির্বাচনের আগে, কারণ তারা তো বুঝতে পারছে তাদের পায়ের তলায় মাটি নাই। হারতে হারতে তাদের এখন এমন অবস্থা যে বারবার, যদিও তারা বারবার মুখে বলছে যে এই নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই, এখানে কোনো প্রভাব পড়বে না, কিন্তু তারা তো জানে, ভিতরের খবর তো তারা জানে। তারা সেখানে আইন করে, মামলা করে, রিট করে শাকসু নির্বাচন তারা বন্ধ করেছে। আজকে আমি যখন এই ভিডিও করছি বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, এই পীরের বাগে, ঢাকার পীরের বাগে একটি মসজিদে জামাতের মহিলা কর্মীরা এবং জামাতের লোকজনরা নির্বাচনী প্রচারণা চালাতে গিয়েছিলেন, ভোট চাইতে গিয়েছিলেন। বিএনপির নেতাকর্মীরা তাদেরকে সেখানে পিটিয়ে ষোলো জনকে আহত করেছে। মহিলাদেরকে তারা শ্লীলতাহানি করেছে, মহিলাদেরকে পিটিয়েছে। মহিলারা মারের চোটে সেখানে টিকতে না পেরে মসজিদের ভিতরে ঢুকে গেছে, মসজিদের ভিতরে গিয়ে তারা তাদেরকে পিটিয়েছে। এই হচ্ছে বিএনপি। এটা কেন এই কাজ করছে? নির্বাচন বানচাল করার জন্য। নির্বাচন এরা হতে দেবে না, কারণ তাদের কাছে এই রিপোর্ট আছে যে তারা এই নির্বাচনে ম্যানিপুলেট ছাড়া, ইঞ্জিনিয়ারিং ছাড়া জনগণের ভোটে তারা কোনো মত অবস্থায় দশটা সিটও বিএনপি পাবে না। কারণ বিএনপির অবস্থা কি জনগণ দেখছে না? এই বিএনপি আর আওয়ামী লীগের ভিতরে কোন জায়গায় পার্থক্য আছে কেউ কি বলতে পারবেন এখন? কেউ বলতে পারবেন না। বিএনপিও বলতে পারবে বিএনপিকে কেন জনগণ ভোট দেবে? এর একটি কারণ, বেশি না, দশটি পাঁচটি দরকার নেই, একটি কারণ বিএনপি মানুষকে বোঝাক যে এই কারণে আমাদেরকে ভোট দাও। আওয়ামী লীগ যা করেছে বিএনপি কি তার কোনো একটা কাজ কম করছে? কোনোটাই কম করছে না। উপরন্তু বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসা। আমরা তো বিএনপিকে দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে তারা দেখি পথে আসে কিনা, তারা বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলে কিনা, কিন্তু না, তারা বাংলাদেশের জনগণকে থোড়াই কেয়ার করে আওয়ামী লীগ নিয়ে তারা পড়ে আছে। তারা আওয়ামী লীগ হলেই তাদের আর কিছু লাগবে না, কারণ তাদের মাথার ভিতরে এটা ঢুকেছে আওয়ামী লীগের ভোট ত্রিশ পার্সেন্ট আর তাদের ত্রিশ পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট, ব্যাস ষাট পার্সেন্ট ভোট মানে তো ক্ষমতা। কিন্তু এর ভিতরে যে অনেক কিছু ঘটে গেছে, অনেক হিসাব নিকাশ যে পাল্টে গেছে, এই হিসাব নিকাশ বিএনপির নাই। কারণ এখানে তো তাদের কেউ রাজনীতি করার লোক নেই, তাদের নেতা ছিল দীর্ঘদিন সতেরো বছর বাইরে।
এর ভিতরে আরেকটি ঘৃণ্য কাজ যেটি করেছে, এই যে ডক্টর খালেদুজ্জামান, তারেক রহমানের যিনি প্রতিদ্বন্দ্বী ঢাকা সতেরো আসনে, এই ডক্টর খালেদুজ্জামান, আমি আজকে ভেবেছিলাম সকাল থেকে একটা রিপোর্ট যখন দেখছি, গতকাল সন্ধ্যা থেকে সরি যখন দেখছি, তখনই আমি ভেবেছি যে খালেদুজ্জামানকে ধরবো, জামাতকে আমি আজ ধরবো, জামাতের একটু সমালোচনা করব। কেন ভুয়া সার্টিফিকেট দিয়ে জামাতের এই ডাক্তারকে ডাক্তারি করতে হলো? মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় পুরা সয়লাভ হয়ে গেছে। তারেক রহমানের যিনি প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থী খালেদুজ্জামান, তিনি ভুয়া সার্টিফিকেট দিয়ে ডাক্তারি করছেন। আমার তো তখনই মনে হলো যে আমি ধরবো, কিন্তু গণেশ তো উল্টে গেল আজকে। আজকে এই খবর হয়তো দেখতে দেখতেই তার সহকর্মী দুই বছরের সিনিয়র ডক্টর ওয়াহিদ হোসেন, ঢাকা মেডিকেলের তিনি সহকারী অধ্যাপক এবং ইন্টারভেনশনাল পেইন বিশেষজ্ঞ, তিনি তিনি এই হাটে হাঁড়ি ভেঙেছেন। এবং সর্বশেষ আজ সন্ধ্যায় ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর যিনি ভাইস চেয়ারম্যান, তিনি সাংবাদিক সম্মেলন করে বিষয়টি পরিষ্কার করে দিয়েছেন। বিএমডিসি অর্থাৎ Bangladesh medical and dental council, এরা ডক্টর খালেদুজ্জামানকে একটা শোকজ করেছে যে আপনার ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনি ডাক্তারি করছেন, শোকজ এই কারণ দর্শানোর নোটিশ দেন, কেন আপনি এটি করছেন। তার কি ডিগ্রি ছিল খালেদুজ্জামানের? খালেদুজ্জামানের যে ডিগ্রিটি ছিল, এই ডিগ্রিটি বাংলাদেশে আর কারো নাই।
হাসিনা যেটি যায় না, সাগর শুকায় যায়, ওই খালি ধ্বংস, অভিশাপ আর দুঃসংবাদ বইয়া নিয়ে আসে। হ্যাঁ, প্রিয় ভারতবাসী, রাখেন, আরো বেশি দিন রাখেন, ডাইনির আশ্রয় দেন আর অসাম্প্রদায়িক সেকুলার লিবারাল ফোন মারা খাইতে থাকেন। হ্যাঁ, কি হইল এডিটর সাহেব, আপনি মাইন্ড করছেন মনে হয়, রাগিচ্ছেন কেন? হ্যাঁ, আমি মুখ খারাপ করেছি? আমি কথা কইনি তো, আমি ফোন মারার কথা কইছি। হ্যাঁ, ডাবল ফোন মারা মানে ইনকা করে ডাবল ফোন মারা খাবি। খবরের পেছনে খবর থাকে, আপনারা সকলেই জানেন বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে এবং এর ফলে বাংলাদেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক বিশ শতাংশে নামাইয়ে নিয়ে আসছে। এর পেছনে কি কাহিনী আর এই খবরের কি মানে বাংলাদেশের জন্য, সেটা নিয়ে আজকে কথা বলবো। আমি একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশে একটা এপিসোড করেছিলাম, আমেরিকার হৃদয় জয়, বাংলাদেশের অবিশ্বাস্য মিশন। আজকের এই এপিসোড দেখার পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড, এই বাণিজ্য চুক্তি ঠিক একই কৌশলে হয়েছে। যাই হোক, আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহর নামে শুরু করি এখন। প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের কি সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক। প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন। এরপর পরই আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ট্রাম্পকে একটা পত্র লেখেন, এই নতুন শুল্কের প্রয়োগ নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধ করেন। এই যে এই চিঠিতে ট্রাম্প এই অনুরোধ গ্রহণ কইরা বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়ে বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নেবে। বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন।
তাও বলি, আমরা আমেরিকায় যে পরিমাণে টাকার পণ্য রপ্তানি করি, আমেরিকা আশা করে আমরাও সেই পরিমাণে পণ্য আমাদের দেশে আমদানি করব। আমেরিকাও আমাদের দেশে রপ্তানি করতে চায় সেই পরিমাণে পণ্য। খুব স্বাভাবিক চাওয়া, তাই না? ন্যায্য চাওয়া। সেটা না হইলেই বাণিজ্য বৈষম্য হয়। ইন্ডিয়াও ওই একই কাজ করে আমাদের সাথে, মানে আমাদের দেশে বেচে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেনে চার আনার জিনিস। যাই হোক, ট্রাম্পের কাছে পাঠানো প্রফেসর ইউনূসের চিঠিতে আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে, তিনি বর্তমানে একই সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাকে ওয়াশিংটনে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ স্বতঃপ্রণোদিত হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ নিতে চায়। নিজে থেকেই বলছে বাংলাদেশ সর্বপ্রথম দেশ যে আমেরিকার কাছে এই ধরনের প্রস্তাব দেয়, দুনিয়ার মধ্যে প্রথম দেশ। এটা মাথায় রাখেন, লিখে রাখেন। চিন্তা করে দেখেন, ট্রাম্পের অ্যাকশনের দুই মাস আগেই প্রফেসর ইউনূস এবং ডক্টর খলিল বুঝতে পারছিলেন যে ট্রাম্প বাণিজ্য বৈষম্যের বিষয়ে অ্যাকশন নেবেন এবং তাই তারা এই আগাম পদক্ষেপ নেন। ট্রাম্প যখন এপ্রিলে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন, ততদিনে কিন্তু বাংলাদেশ বাণিজ্য বৈষম্য কমায় আনার কাজ শুরু করে দিচ্ছে, মানে আমরা আগাইছিলাম। ট্রাম্পের কাছে লেখা প্রফেসর ইউনূসের চিঠির একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যাবে যে তিনি বাণিজ্য বৈষম্য কমানোর এই কাজে আসলে কি হাসিল করতে চাইতেছেন। তিনি বলছেন যে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষি পণ্য ক্রয় কইরা বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে। এটাই আমি বলছিলাম হার্টল্যান্ড, হৃদয় জয়। হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে। আমি ওই ভিডিওতে বলছিলাম হার্টল্যান্ড, এডিটর সাহেব এটা দেখা দেন না, সবাই না দেখুক আমি কি কইছিলাম। আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে, আমেরিকা হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে, মানে আমেরিকার হৃদয়। তো আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই? আমেরিকার হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায়, যা আমেরিকার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়। এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড। তাদের ভৌগোলিক অবস্থান, কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয়। এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম, বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে। তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব। দেখলেন তো কৃষি পণ্যের উপর তিনি জোর দিলেন কেন, এটা আমার ওই ভিডিওতে আছে। তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি। এটা আমরা বুঝতে পারলাম আমেরিকা বাংলাদেশের উপরে বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে। রয়টার্সের এই খবরে বলা হয় যে শুল্ক আলোচনায় বাংলাদেশের প্রধান আলোচক বা লিড নেগোশিয়েটর ডক্টর খলিলুর রহমান বলছেন যে protecting our apparel industry was a top priority, but we also focused our purchase commitments on U S agricultural products. This supports our food security goals and fosters goodwill with U S farming states. ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? বাংলায় এটা মানে হইতেছে যে উনি বলছেন যে আমাদের বস্ত্র শিল্পকে, গার্মেন্ট শিল্পকে রক্ষা করা একটা প্রায়োরিটি কাজ, উচ্চ অগ্রাধিকার। সেটা সত্ত্বেও আমেরিকা থেকে কৃষিপণ্য আমদানি ছিল আমাদের ফোকাস। এতে আমাদের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং আমেরিকার কৃষি নির্ভর রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে। তিনি যেহেতু ইংরেজিতে কইছেন ঠিকই কইছেন, আর আমি বাংলাত কইছিলাম হার্টল্যান্ড, যে আমি হার্টল্যান্ডকে মানে আমেরিকার কৃষিপণ্য উৎপাদন করে যেই অঞ্চল, যে প্রদেশগুলো, সেগুলোকে বলে হার্টল্যান্ড। এই হার্টল্যান্ডের পণ্য আমরা কিনবো, তাই আমরা আমেরিকার হৃদয় জয় করব। তাই এই কথাটার অর্থ কি, যে আমেরিকা থেকে বেশি কৃষিপণ্য ক্রয় করা এক কথা, কিন্তু তিনি কেন খাদ্য নিরাপত্তার বিষয়টা টেনে আনলেন?
আমরা জানি আমাদের দেশে চল্লিশের মন্বন্তর, চুয়াত্তরের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা যায়, এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে। যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় নাই। এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ। এই স্মৃতি আমাদের এখনো তাড়া কইরা বেড়ায়। ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার ডিএনএর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া দাঁড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বরের অগ্রাধিকার। খলিল ভাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো তখন চারিদিক দিয়ে কি হাউকা, উনি নিরাপত্তা কি বুঝেন? এবার বুঝ নিরাপত্তা কারে বলে। খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বর অগ্রাধিকার। খাদ্য কি মিলিটারি এলিমেন্ট নাকি রে বকসোদ?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।